বিধানসভা নির্বাচন ও উপনির্বাচনে বরানগরে তৃণমূলের ফল কিন্তু ভালো হয়নি, কর্মীদের সাবধানবাণী বিধায়কের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Baranagar বিধানসভার অন্তর্গত দক্ষিণ বরানগরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল বিজয় সম্মিলনী। সেই অনুষ্ঠানের থেকে কর্মীদের উদ্দেশ্যে সাবধানবাণী দিলেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত বিধানসভা নির্বাচন ও উপনির্বাচনে বরানগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ফল কিন্তু ভালো হয়নি, তাই আগামী নির্বাচনে এই জিনিসটা যেন না হয়।
আমাদের সমস্ত কিছু ভুলে গিয়ে, নিজেদের মনোমালিন্য, নিজেদের রাগ অভিমান ভুলে গিয়ে দলের কাজ করতে হবে। এবং আমাদের এটা মনে রাখতে হবে যে গত লোকসভা নির্বাচনে অবশ্যই আমরা ওয়ার্ড ভিত্তিক আমরা বসবো এবং আলোচনা করব। আজকে সেই জায়গাটা নয়, এটা সেই মঞ্চ নয়, কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই যে আমরা যেটা যেই কথাটা সৌগতদা গত দিন বলার চেষ্টা করেছিলেন উত্তর বরানগর বিজয় সম্মিলনীর দিনকে, যে আমরা অবশ্যই আমরা বিজয় সম্মিলনী করব, আমরা সমস্ত আনন্দের পাঠ হব অবশ্যই, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে লোকসভা নির্বাচনে এবং গত দু হাজার চব্বিশের উপনির্বাচনে আমাদের দক্ষিণ বরানগর থেকে রেজাল্ট কিন্তু খুব ভালো হয়নি। তো সেই জায়গাগুলো আমাদেরকে কিন্তু সবাইকে নিয়ে আমাদের ঠিক করতে হবে। আমরা যখন আগে অনেক অনেক ভোটে রেজাল্ট করতে পেরেছি, তখন আমরা আগামী দিনেও করতে পারবো। এটা কোনো অসা মানে কিছু এটা মানে এলিয়ান নয় বা অন্য গ্রহে গিয়ে কোনো কাজ নয়। যখন আমরা আগে পঁয়ত্রিশ হাজার লিড দিতে পারতাম, আমরা আগামী দিনেও পঁয়ত্রিশ হাজারের লিডটাই দেব। এই লক্ষ্যটা নিয়েই আমাদের চলতে হবে। এবং কি হয়ে গেছে, কি হয়ে গেছে, কি কে কি হয়েছে সেই সবের মধ্যে আমি যেতে চাই না, আমি কাউকে যেতে বলবো না, কারণ আগামী দিনে ভোটটা যাতে আমরা ভালো করে করতে পারি, কারণ মাথায় রাখতে হবে প্রত্যেক নেতৃত্বকে, যারা দলীয়ভাবে দায়িত্ব পেয়েছেন, যারা কাউন্সিলার্সরা রয়েছেন, যারা কর্মীরা রয়েছেন, মাথায় রাখতে হবে যে এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার নির্বাচন, এটা কিন্তু যে কোনো নির্বাচন বা উপনির্বাচন নয়। তো সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে বরানগরের সিটটা যেভাবে আমরা প্রত্যেক বছর প্রত্যেকটি ইলেকশনে, লোকসভা হোক, বিধানসভা হোক, পৌরসভা হোক, যেভাবে আমরা সুনিশ্চিত করতে পেরেছি, ক্লিন বোল্ড করতে পেরেছি, সেইভাবে এই আগামী ছাব্বিশের নির্বাচনটা আমাদের কিন্তু বিরোধীদের ক্লিন বোল্ড করতে হবে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই, ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.